ওমানে নিহত রনির স্ত্রীর আবেগঘন স্ট্যাটাসে সমালোচনার ঝড়। স্বামী হারানোর বেদনা কেউ বুঝে না, শুধু বিচার করে। ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত প্রবাসী রনির মৃত্যুতে পুরো সন্দ্বীপ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। তবে সবচেয়ে বেশি কষ্টে আছেন রনির স্ত্রী, যিনি স্বামী হারানোর পর ফেসবুকে একটি আবেগঘন স্ট্যাটাস লিখে প্রকাশ করেন নিজের মনের যন্ত্রণা ও সমাজের প্রতি ক্ষোভের কথা। স্ট্যাটাসে তিনি লিখেছেন, প্রিয় বটগাছ, তুমি তো ওই দূর আকাশে তারা হয়ে গেছো, তুমি ছাড়া জীবনটা অন্ধকার, দুনিয়াটা অসহ্য লাগে, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি তোমার কাছে আমাদের নিয়ে যায়। এই হৃদয়স্পর্শী লেখাটি পোস্ট করার পরপরই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে পোস্টটি। অনেকে তার প্রতি সহানুভূতি প্রকাশ করলেও কিন্তু কিছু মানুষ শুরু করে নেতিবাচক মন্তব্য ও সমালোচনা। কেউ লেখেন, এভাবে পাবলিকে কাঁদা মানায় না। আবার কেউ বলেন, আল্লাহকে ডেকে মৃত্যু কামনা করা ঠিক নয়। তবে অনেকেই এই সমালোচনার বিরুদ্ধে দাঁড়িয়ে বলেন, যে স্বামী হারায় শুধু সে জানে এই কষ্টটা কতটা গভীর। দুনিয়া সহজে কাউকে বুঝতে শেখে না, শুধু বিচার করতে জানে। সমালোচনার পর রনির স্ত্রী একটি দীর্ঘ পোস্ট দিয়ে সমাজের এই কঠিন বাস্তবতার জবাব দেন। তিনি সেখানে লিখেন, স্বামী নামক বটগাছটা যার হারিয়ে যায় একমাত্র সে বুঝে বাস্তবতা কত কঠিন। কেউ কেউ বলে, বউয়ের কিসের জ্বালা, বউ তো আবার বিয়ে করবে। কিন্তু একটা মেয়ে কখনো দ্বিতীয় বিয়ের আশায় সংসার করতে আসে না। রনির স্ত্রী আরও লিখে, আমার স্বামীর সাথে সাথে আমার সকল আশা স্বপ্ন মাটি চাপা পড়ে গেছে। এই লেখাটি লেখার পর অনেকে তার প্রতি সমবেদনা ও শ্রদ্ধা প্রকাশ করেছেন। সন্দ্বীপ সহ প্রবাসী মহলে এই ঘটনা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। অনেকেই বলেছেন, একজন বিধবা নারীর কষ্ট বোঝার বদলে তাকে কটু কথা বলা সমাজের অমানবিকতার প্রতিচ্ছবি। রনি ছিলেন একজন ওমান প্রবাসী কঠোর পরিশ্রমী তরুণ, যিনি পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য বাইরের দেশে কাজ করতে গিয়েছিলেন। তার মৃত্যুতে পুরো দেশবাসী শোকাহত। তবে আমাদের সমাজের কিছু কিছু মানুষের এই পরিবর্তনটা জিন্দিগিও হবে না, কারণ তারা মানুষকে নিয়ে কটু কথা, কটু চিন্তা, সমালোচনা, আলোচনা, মানুষ কোথায় কি বলতে হবে, কাকে কি বললে কে কষ্ট পাবে, এগুলোর থেকে জীবনও সমাজের কিছু মানুষ পরিবর্তন হতে পারবে না। একটা মেয়ে মানুষ কতটা কষ্ট পেলে তার হাজব্যান্ড মারা গেছে, সে সুখ সহ্য করতে না করতে মানুষের কটু কথা শুনে সে ফেসবুকে স্ট্যাটাস দিতে বাধ্য হয়। ওমানে নিহত রনির স্ত্রী মুন্নির আবেদন, মৃতের পরিবারকে তারা যদি সান্ত্বনা না দিতে পারে, কটূক্তি কথা যেন না বলে, তাদেরকে কষ্ট দিয়ে কথা যেন না বলে। আমিও বলবো, আল্লাহ সেসব মানুষদেরকে হেদায়েত দান করুক, যাতে মানুষের কষ্ট বুঝে। যারা মানুষের কষ্ট বুঝে না, যারা মানুষকে কথা বলতে চিন্তা করে না, কথা শুনাইতে চিন্তা করে না, আল্লাহ তাদেরকে বেশি বেশি হেদায়েত দান করুক, আমিন।